বললেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই বাজারটা কোন দিন জমবে এবং ওই বাজারের মধ্যে কি বেচা কিনা হবে? নবী বলেন, সাহাবারা রে, এই বাজারটা, জান্নাতের বাজারটা সুখে তুবা, সুখ অর্থ বাজার, তুবা অর্থ আনন্দ। বাজারের নাম থাকবে আনন্দ বাজার। দুনিয়াতে আনন্দ বাজার আছে, কিন্তু দুনিয়ার আনন্দ বাজার আর জান্নাতের আনন্দ বাজারে বেশকম আছে নি নাই? আরো জোরে সবাই বলে। দুনিয়ার আনন্দ বাজার নাম দিয়েছে, আমি গেছি মারকুলি দেখি আনন্দ বাজার নাম লেখা। মনে মনে কই, কতদিন মানুষের পকেট মারে, কথা বল ঠিক না বেঠিক? দুনিয়ার আনন্দ বাজারে পকেট মারে, দুনিয়ার আনন্দ বাজারে ওজনে কম দেয়, দুনিয়ার আনন্দ বাজারে বাটপারি আর চিটারি, কথা বল ঠিক না বেঠিক? ওইগুলো হলো ঠগের বাজার, দুনিয়ার আনন্দ বাজার না, ঠগের বাজার। যে ওই যায় ভাই টাকা নিয়ে পকেট কাটটা পকেট টাকা নিয়ে যায়, বড় কষ্ট হইয়া বাজার থেকে আয়, এটাকে আনন্দ বাজার? এটাকে আনন্দ বাজার? জান্নাতের মধ্যে আনন্দ বাজার, তুবা নামক বাজারটা, ওই বাজারটা সপ্তাহে একদিন আহার জমবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই বাজারটা কখন কোন দিন জমবে? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, সপ্তাহে একদিন হলো শুক্রবার, পবিত্র জুম্মাবার। বৃহস্পতিবার থেকে দামি, শনিবার থেকে ওই দিনটা দামি, রবিবার থেকে ওই দিনটা দামি, সোমবার থেকে ওই দিনটা দামি, বুধবার, মঙ্গলবার থেকে ওই দিনটা দামি, বুধবার থেকে ওই দিনটা দামি, বৃহস্পতিবার থেকে ওই দিনটা দামি রে। উম্মতের জন্য আল্লাহ ওই দিন শুক্রবারের দিন এবং রাত্রিটা মর্যাদা বানাই দিয়েছেন, সম্মান বানাই দিয়েছেন, আমলের ফজিলতের জিন্দেগি বাড়াই দিয়েছেন। ওই দিনটা দামি। এই দিনটা সপ্তাহে একদিন শুক্রবারে জান্নাতের মধ্যে এই বাজারটা জমবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই বাজারের মধ্যে কি বেচা কিনা হবে? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, ওই বাজারের মধ্যে যখন যাবে, তাদের 70 জন বিবি নিয়া, ডাইনে থাকবে দারোয়ান, বামে থাকবে দারোয়ান। এই দারোয়ানগুলোকে নিয়া, বডিগার্ড নিয়া জান্নাতের বাগানে যাবে। ছোট ছোট টঙ্গি দোকান দেখছইন নি বাংলাদেশো? আছে নি? পানের দোকান সুন্দরই লাগে, আছে নি? এমন ভাবে ছোট ছোট দোকানগুলো সারিবদ্ধ অবস্থায় হাজার হাজার মানুষ একটা আদম পয়গম্বর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত যতগুলো মানুষ জান্নাতের মধ্যে যাবে, সমস্ত মানুষগুলো ওই জান্নাতের বাজার হাজির হবে। ওই বাজারের মধ্যে দারোয়ান নিয়া, হুরপরি নিয়া তারা বাজার করতে যাইবে। চাহিদা কি, মালটা কি? আল্লাহর নবী বলেন, আমার উম্মত, ওই বাজারের মধ্যে অন্য কোনো পণ্য বেচা কিনা হবে না, থাকবে মাত্র একটা পিকচার ছবি। বল সুবহানাল্লাহ। একটা পিকচার ছবি থাকবে। আমরা ছবির লাগি পাগল আছেননি? আছেননি? এই যে মোবাইল, পাগল না? সুবহানাল্লাহ। এই মোবাইল দিয়া প্রথমে কিনা করবার আগে ছবিটা তুলে দেখা কিভাবে উঠে। কথা কথা ঠিক না বেঠিক? ওই ক্যামেরাটা কত পাওয়ার রে ভাই, এটা আমার খোয়া আগে। আওয়াজ এখন ঠিক না বেঠিক? বাবা জামাইর গাড়ি আইছে, যেই দেখছে বরযাত্রী আর জামাই আইছে, এক লগে 100 ছবি তোলার পরে গিয়া কয়, "আমি শান্তি।" ঠিক না বেঠিক? আওয়াজ দিন না, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। এই যারা দুনিয়াতে ছবির পাগল, আল্লাহ জান্নাতের মধ্যে ছবি বেচা কিনা করাইবেন। আল্লাহু আকবার। এই ছবিটা কার ছবি? ছবিটা কি? ছবিটা কি? এই কথাটা আলোচনার লাস্টে করবো ইনশাআল্লাহ। তবে ছবি পাইতাম, জান্নাতে যাইতাম, বাজার করতাম, আশা আছে নি? আসেন, আমার তেলাওয়াতকৃত আয়াতে যদি আমল করতে পারি, এই জান্নাতে যাইমু, ছবি কিনমু, বেচা কিনা করমু। মা, আপনারা যাইবেন না, যাইবেন না মধ্যে। প্রথমে আমরা আসি মাতা পিতার উপর সন্তানের করণীয় কি? আগে আমরা শুরু করি। আগে বলেন তো, দুনিয়াতে আগে মা না সন্তান? কথা মা। কথা বল ঠিক না বেঠিক? মায়ের কোলে হলো সন্তান, আওয়াজে বলেন ঠিক না বেঠিক? এজন্য হাদিস এবং কোরআনের দিকে দৃষ্টি করলে পাওয়া যায়, যা বলা হয়েছে, আগে হলো মায়ের উপর সন্তানের হক, বাবার উপর সন্তানের হক, এরপরে হইল সন্তানের উপর মাতা পিতার হক। সুবহানাল্লাহ। ও বা, সমাজটা একেবারে আমরা অধঃপতন, অশান্তি আর অশান্তি, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্ব জায়গাতে খালি অশান্তি। মূল কারণ হলো আমরা একে অপরের হক পাওনা না দেওয়ার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? সন্তানে দেয় না মার হক, মায়ে দেয় না সন্তানের হক, বাবায় দেয় না সন্তানের হক, বউ দেয় না জামাইর হক, স্বামী দেয় না বিবির হক। কথা বল, আছে না নাই? এই সমাজের মধ্যে অশান্তি হয়। নবী বলেন, ও আমার উম্মত, ও আমার উম্মতি মহিলারা, ও আমার উম্মতি পুরুষরা, যারা নাকি বাবা হইছেন, যারা নাকি মা হইছেন, আমরা তো এখানের মধ্যে অনেকে বাবা আছি না নাই? কথা বল না, আছি নি? কারা কারা বাবা এখন হইছে, হাত তোলেন তো দেখায়। আলহামদুলিল্লাহ, আমাদের উপর হক আছে।
কি হক? আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তুমি যখন বিয়ে করবা, বিয়ে করার পূর্বে সন্তানের হক আছে দুইটা। একটা হলো দিনদার পরহেজগার, আল্লাহওয়ালা ব্যক্তি দেখে সন্তানের মাকে নির্বাচিত করো, সুবহানাল্লাহ। 2 নম্বর হলো সন্তানের মাকে আপনি নির্বাচিত করেছেন, নির্বাচিত করার পরে আপনি যখন উভয় যখন হালাল তরিকায় একত্রিত হবে, তখন একটা দোয়া পড়ে আপনারা একত্রিত হন, শয়তান থেকে পানা মাঙ্গেন, একত্রিত হন, তাহলে আপনার সন্তানটা শয়তানের ধোঁকা থেকে হেফাজত হবে। আল্লাহ নেককার সন্তান আপনাকে দান করবে। কথা বলুন ঠিক না বেঠিক? ও ভাই, আরো হলো আপনার সন্তান জন্ম দিছেন, সন্তানটাকে আমি কিন্তু বিগত বছর আপনাদের সামনে আলোচনা করেছি বালিয়াডাঙ্গা ওই মাহফিলে, এই জন্য আমি শুধু পয়েন্টগুলো বলতেছি, কারণ পাছনে অনেক, সামনে অনেক লম্বা আলোচনা রয়েছে। আমি শুধু পয়েন্টগুলো শুধু বলতেছি। আমরা আজকে দেখেন একেবারে আমরা অধঃপতনের দিকে চলে গেছি, আমরা একে অপরের পাওনা না দেওয়ার কারণে। ধৈর্য সহকারে বসুন, আপনারা কেউ উঠাউঠি করবেন না, উঠাউঠি করলে আমার জেহেন নষ্ট হয়ে যাবে। মেহেরবানি করে আমার দিকে লক্ষ্য করুন। আজকে দেখুন কয়জন বাবা আছে সন্তানের পাওনা দিয়েছে, কয়জন বাবা আছেন সন্তানের পাওনা দিয়েছেন? তালাশ করলে গুনিয়া বাছিয়া এক দুজন পাওয়া যাইব কিনা সমাজের মধ্যে। আর বিচার দিলে আইয়া তুমি তোমার সন্তানের কথা শুনে না, তোমার মেয়ে কথা শুনে না, তোমার সন্তান তোমার আর বাদ দেয় না। কথা বল ঠিক না বেঠিক? প্রত্যেকটা বাবা যদি এমন হয়, যে বাবার কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, কেমন বাবা, আদর্শবান বাবা ছিল। লোকমান হেকিম নাম শুনেছ? কথা বল, লোকমান হেকিম নাম শুনেছ? ব্যক্তি কিন্তু কালা ছিল। কি ছিল? কালো। নাকের গঠন ভালো না, চেহারা সুরতের গঠন ভালো না। ওই ব্যক্তিকে আল্লাহ নবুয়তি দিলেন, হেকমত দিলেন, জ্ঞান দিলেন, ভান্ডার দিলেন। আল্লাহ দাউদকে পরে জানাই দিলেন, দাউদ, তোমার রাজ্যের মধ্যে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তিকে আমি জ্ঞান দিতে চাই, ইলম দিতে চাই, ভান্ডার দিতে চাই, তুমি তাকে তালাশ করো। আল্লাহর পয়গম্বর দাউদ বলেন, ওগো মালিক, আমার প্রভু, আমার রাজ্যেতে অসংখ্য মানুষ রয়েছে, অসংখ্য যুবক রয়েছে, যে যুবকগুলোকে আমি কাকে তালাশ করব? ওই যুবকটার আলামতটা প্রকাশ করে দাও। আমি যে যুবকটাকে তালাশ করতে চাই, আমি যে যুবকটাকে বাহির করব, যুবকের কিছু আলামত প্রকাশ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর দাউদকে জানাই দিলেন, পয়গম্বর, ওই যুবকটার নাম হলো লোকমান। ওই যুবকের কপালে একটা কালো চিহ্ন আছে। ওই চিহ্নটা সাধারণ কোনো চিহ্ন না, সেটা হলো নূরের চিহ্ন। বলেন আল্লাহু আকবার। এই যুবকটার নাকটা চেপা, যুবকের চেহারা গঠন ভালো না গো। ওই যুবকটা গোলাম, স্বাধীন না, অপরের কর্মচারী, অপরের কাম করে, অপরের স্বাধীন, সে স্বাধীন নাই। সে আমরা বলি কামলা বেটা, কথা বল ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন ওনার পয়গম্বর দাউদকে জানাই দিলেন, পয়গম্বর দাউদ, তুমি ওই যুবকটাকে বাহির করো, তালাশ করো। আল্লাহর পয়গম্বর তালাশ করা শুরু করলেন, আল্লাহর পয়গম্বর তালাশ করা শুরু করলেন। হাট বাজারে গেলেন, হাট বাজারে খুঁজে পান না। আল্লাহর পয়গম্বর চলে গেলেন বা গ্রাম অঞ্চলের মধ্যে, গ্রাম অঞ্চলে ওই লোকটাকে খুঁজে পাওয়া যায় না। একটা পর্যায়ে শহর বন্দর তালাশ করলেন, সেখানে পাওয়া যায় না। আল্লাহর পয়গম্বর একটা পর্যায়ে মাঠ ময়দানের মধ্যে তালাশ করা শুরু করলেন। মাঠ ময়দানের মধ্যে যখন তালাশ করা শুরু করলেন, একটা একটা করে মাঠ ময়দান তালাশ করেন, হঠাৎ করে দেখেন একটা যুবক কিছু দুম্বা ভেড়া নিয়ে, মহিষ নিয়ে মাঠের ময়দানের মধ্যে ওইগুলো রাখোয়ালি করে করে চড়াইতেছে। আল্লাহর পয়গম্বর কাছাকাছি চলে যায়। আল্লাহর পয়গম্বর ওই ব্যক্তিকে জিজ্ঞেস করেন, ও যুবক, তোমার নামটা কি? যুবকটা বলে, আমার নাম লোকমান। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার নাম লোকমান? আল্লাহর পয়গম্বর ওই যুবকের দিকে তাকাইয়া দেখে কপালের মধ্যে শুধু একটা চিহ্ন দেখা যায়। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীজি মনে মনে, আল্লাহর পয়গম্বর দাউদ মনে মনে কিন্টার বাড়ি গেল রে, ওই যুবকটার নাম হলো লোকমান, তার কপালের মধ্যে একটা চিহ্ন দেখা যায়, যে চিহ্নর কথাটা আমার আল্লাহ বলে দিয়েছেন। ওই যুবকটার নাকটা দেখা যায় চাপা, এই যুবকের চেহারা ছবি গঠন ভালো না। আমার বিশ্বাস হয়েছে আর কোন যুবক নয়, তুই লোকমানকে আমি তালাশ করতেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ।